আজকের দিনটি হলো চৈত্র সংক্রান্তির আগের দিন, আর আজকে আমি টিউশনে এসেছিলাম মেয়েকে দিতে, আর তারপর একটু মাসি শাশুড়ির বাড়িতে ঢুকেছিলাম। এসে দেখি কি সুন্দর বাইদা বাইদানির নাচ হচ্ছে। তো চলো একটু সবাই মিলে বাইদা বাইদানির নাচ দেখি। এখানে এসে এই বাইদা বাইদানির নাচ দেখে সেই ছোটোবেলার মতো মনটা একদম আনন্দে ভরে গেল। এখন তো বাইদা বাইদানির নাচ বেশি একটা দেখাই যায় না। সেই শিব পার্বতী, মা কালী আরও অনেক কিছুই কিন্তু রাস্তাঘাটে বাড়িতে দেখা যায়, কিন্তু বাইদা বাইদানি খুব কমই সাজে। আমার বিয়ের পর এখানে আমি এই দু বছরই দেখলাম বাইদা বাইদানি সাজতে। তবে ছোটোবেলায় না আমার বাবার বাড়ি এখানে প্রতি বছরই এরকম বাইদা বাইদানির নাচ হতো। আর আমরা তখন কি করতাম বলো তো, এক বাড়িতে ওদের নাচ দেখে না পোষাতই না, কত রকমের যে নাচ করতো। তাই ওদের সাথে সাথে সারা পাড়া আমরা ঘুরে বেড়াতাম ওদের নাচ দেখার জন্য। এখন তো বাচ্চাদের সেসব শখ নেই, আর ওদের সময়ও নেই। এই তো সায়নাকে কিছুক্ষণ আগেই টিউশনে দিয়ে এলাম, তাই মনটা ভীষণ খারাপ লাগছে, ও দেখতে পারলো না এই বাইদা বাইদানির নাচ। তবে সন্ধ্যের দিকে যখন ওর টিউশন ছুটি হয়েছিল তখন ওর বাবা আর আমি ওকে যখন নিয়ে আসছিলাম তখন বেবিদের বাড়িতে এই নাচ হচ্ছিল। তারপর ওকে একটু দেখিয়ে মনটা একটু ভালো লাগলো। ওই যে মাসি আর রাখি দুজন ওখান থেকে দাঁড়িয়ে দেখছে। আমি কাছে এসেছি একটু ভিডিও করব বলে। কাছের থেকে ভিডিও না করলে দেখতে তেমন ভালো লাগে না। একা একা কোনো জিনিস উপভোগ করতে আমার ভালো লাগে না। আমার মনে হয় সেই সব কিছু তোমাদের সঙ্গেও শেয়ার করি, তাই তো আমার এই ভিডিও করা। কাল তো হাজরা পুজো, চৈত্র সংক্রান্তি, এরপর আর ওদের দেখা যাবে না। চলো আবার একটু ওদের নাচটা দেখি।
পুরনো বাংলা বছরের আরও একটা দিন শেষ হয়ে গেল, শুরু হয়ে গেল পুরনো বছরের শেষ দিন। আজ হলো চৈত্র সংক্রান্তি, আমাদের ভাষায় বলে আরবিশু। আজকের দিনে তিতা খেতে হয়, সাথে টক ডাল। আজকের দিনটা সবার কাছে এক হলেও আমার কাছে কিন্তু একটু স্পেশাল। কেন বলো তো? আজ আমার জন্মদিন। যদিও মনটা কিন্তু আমার একদমই ভালো নেই। এই যে দেখো ঘরের কি অবস্থা, এই যে তোমাদের কী সব দেখাচ্ছি দেখো। এরকম ঘরের অবস্থা থাকলে ভিডিও করতে কি ইচ্ছে করে বলো? এই ঘরের বিছানাটা তো ভেঙে গিয়েছিল, আর এই ঘরের মধ্যে না প্রচুর জিনিসপত্র ছিল ওই বিছানার উপরে। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতেও পেরেছো সেগুলো। আর তখন না কেউ বাড়িতে এলেও খুব লজ্জা লাগতো, আর ভিডিও করতেও ভালো লাগতো না। তারপর কিন্তু এই বক্স খাটটা বানাতে দেওয়া হয়েছে। এই যে উপরে যত জিনিসপত্র দেখতে পারছো এগুলো সব ওই বক্সের ভেতরে ঢুকবে, কিন্তু এগুলো যে বক্সের ভেতরে ঢোকাবো সেটার এই সময় হচ্ছে না। তো আমি তো একা পারবো না, তাই বরমশাইকেও আসতে হবে। আর ও তো চাতালের কাজে এতটাই ব্যস্ত যে সময়ই পাচ্ছে না। ঘরে থাকলে এগুলো দেখে না আর মনটা ভালো লাগে না, শুধু যাযাবরের মতো ফিলিংস হয়, তাই আর ভিডিও করতে মন চায় না। তো যাই হোক, দেখো আজকে যেহেতু আমার জন্মদিন, তাই সকাল সকাল তুলসীতলায় জল, ফুল আর ধূপকাঠি দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর এখন এসেছি এখানে একটু ওই গুরুদেবের জপ করব একশো আটবার, তাই আসনটা পেতে নিলাম। আর আমি যে এখন নাইটিটা পরে আছি এটা কাল বরমশাই এনে দিয়েছে আজকে জন্মদিনে পরার জন্য। এখনও খাপানো হয়নি, তাই হয়তো একটু খারাপ লাগছে। আর সেদিন রামকৃষ্ণদেবের দীক্ষা নিতে গিয়ে তোমাদের বলেছি কি না জানি না, আমার আর বরমশাইয়ের দুজনের আসন কিন্তু আলাদা। আমরা ওগুলো নিয়ে গিয়েছিলাম সেদিন দীক্ষা নেওয়ার সময়, তখন দুজনেরটাই শোধন করে দিয়েছে। ওরটা ও ব্যবহার করবে, আমারটা আমি, কারোটা কেউ ব্যবহার করতে পারবো না। এই যে বসে পড়েছি গুরুমন্ত্র জপ করতে। আমার তো ঘরে ঠাকুরের সিংহাসন নেই, তাই আমি কিভাবে মন্ত্র জপ করি সেটা তোমাদের একটু দেখানোর জন্য ভিডিওটা করলাম। এই যে কাঠের আসনটা সেদিন মেলা থেকে এনেছি, ওর মধ্যেই আমি ঠাকুরকে বসিয়ে তারপর মন্ত্র জপ করি। আর ইনি হলেন স্বামী সুহিতানন্দ মহারাজজি, আমাদের দীক্ষাগুরু।
চলে এসেছি রান্না করতে। আমি যদিও ব্লগে বেশি একটা রান্নার ভিডিও দিই না, কারণ রান্নার সময় ভিডিও করলে রান্না অনেক সময় খারাপও হয়ে যায়, তার সাথে দেরিও হয়, যেটা বরমশাই একেবারেই পছন্দ করেন না। তাই আমি কিন্তু রান্নার ভিডিও বেশি একটা দেই না। তবে আজকে চৈত্র সংক্রান্তিতে যেহেতু সারা বছরের রেসিপির থেকে একটু আলাদা রকমের রেসিপি হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। এখানে আমি রান্না করেছি করলা ভাজি, আর ওখানে মিষ্টি কুমড়া আর আলুর বটি, তার সঙ্গে আমি কিন্তু করেছি পটল আলুর রসা, আর এদিকে ভাত তো থাকবেই। তবে বাকি যে রেসিপিগুলো আজকের দিনে খেতে হয় সেগুলো আসবে ও বাড়ি থেকে। আমার রান্না তো প্রায় হয়েই গিয়েছে, এবার ও বাড়ি থেকেও বাকি সব এসে গিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো এবার তোমাদের বলি ওখান থেকে কি কি পাঠিয়েছে। এখানে রয়েছে গিমা পাতা, পাট পাতা আর করলা ভাজি। আমিও করলা ভাজি করেছি, তবুও ওখান থেকে দিয়েছে। আর এখানে রয়েছে চাল দিয়ে আলু দিয়ে কাঁঠালের তরকারি, আর এখানে রয়েছে করলা দিয়ে একটু শুকোর ডাল, আর এখানে আছে আম দিয়ে টক ডাল। আমি যেহেতু টক ডাল আর তিতা খেতে পারি না, তাই ওটা নিয়মের জন্য অল্পই খাবো। বরমশাই বলল তাহলে তোমার আর রান্না করতে হবে না, আমি একা এত খেতে পারবো না, ও বাড়িতে যেহেতু রান্না হয়েছে আমি অল্প করে নিয়ে আসবো। আর ওদিকে কাঁঠাল করেছে যেহেতু, তাই ওটাও পাঠিয়ে দিয়েছে। তো দুপুরবেলায় কিন্তু আমাদের অনেক আইটেম দিয়ে খাওয়া হয়েছে। দুপুরে অনেক আইটেম দিয়ে খাওয়া হলেও রাতে কিন্তু এসব কিছু রাখা যাবে না, কারণ তিতা আর টক ডাল এগুলো তো রাতে খাওয়া যায় না, তাই দুপুরেই সব কিছু আমরা নিয়ে নিলাম। আর রাতের জন্য রয়েছে আলু আর মিষ্টি কুমড়া বটি, তার সঙ্গে রয়েছে পটল আলুর রসা, আর ওই যে কাঁঠালের তরকারি সেটাও পুরোটা লাগেনি, ওটাও রেখে দিয়েছি। তিতাটা মুখে দিয়েই মুখটা যেন কেমন হয়ে গেল। আমি কিন্তু অল্প ভাত তিতা দিয়ে মেখে একদম ট্যাবলেট যেভাবে খায় ওভাবেই কিন্তু খেতাম আগে। তো এখন আবার ওটাকে একটু বেশি ভাত মেখে ফেলেছি, তাই খেতে গিয়ে দেখো মুখের অবস্থা কি হয়েছে আমার। ভিডিও কোয়ালিটিটা এখানে একটু খারাপ এসেছে, কারণ আমার ফ্রন্ট ক্যামেরাটা না খারাপ হয়ে যাচ্ছে। আজকে দেড় বছর ধরেই মোবাইল দিয়ে ভিডিও করি, আর কতই বা চলবে বলো। চলে গেল আরও একটা দিন, শুরু হলো আরও একটা নতুন দিন। আর শুধু নতুন দিন নয়, একটা নতুন বছর শুরু হয়ে গেল আজকে থেকে।
এই যে ঘরে তালা দিয়ে চলে যাচ্ছি এখন পুজোর প্রসাদ খেতে। কোথায় যাচ্ছি তোমাদের বলছি। তো আজকে গণেশ পুজো, তাই ওখানে যাব। আর তার আগে মেয়েকে নিয়ে যাব ও বাড়ি থেকে। এখান থেকে আমি একাই বেরিয়েছি, এই যে ও বাড়ি থেকে মেয়েকেও নিয়ে নিলাম। তো এবার আমরা যাব মাসি শাশুড়ির বাড়ি। বিয়ের পরপর দেখেছি এই দিনটিতে মেসো শ্বশুর কিন্তু সবাইকে খিচুড়ি খাওয়াতো। ওদের তো চাতাল, তো চাতালে যারা সুপারি কাটতে আসে এবং ওখানে যারা কাজ করে তাদের সবাইকে তো খাওয়াতোই, তার সঙ্গে পাড়ার লোকেরও নিমন্ত্রণ থাকতো আর আমাদের তো থাকতোই। কিন্তু এই কয়েক বছর ধরে আবার মিষ্টির প্যাকেট করতো। এবছর শুনেছি আবারও নাকি খিচুড়ি করেছে, তবে বসিয়ে খাওয়াচ্ছে না, ওই যে ওভাবে প্যাকেট করেছে আর সবাই আসছে প্যাকেট নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু একদিকে ভালো। আর এই যে উনি কিন্তু আমাদের সম্পর্কে দাদু হয়, ওনার বাড়িতে হাজরা পুজো হয়। তবে এবছর ওদের অসুস্থ থাকায় চৈত্র সংক্রান্তিতে সেটা হচ্ছে না, সেটা হবে কালবৈশাখীতে। তখন পারলে তোমাদের একটু দেখাবো ভিডিও করে। আর এখানে ছোট প্যাকেটগুলোতে ছিল পায়েস, বড় প্যাকেটে খিচুড়ি আর লাবড়া। আমরা অবশ্য বসেই খাবো, আর মাসি এদিকে রান্নাও সেরে ফেলছে। দুপুরে খেয়ে যেতে বলেছিল, কিন্তু আমি আবার বাড়িতে ডাল ভিজিয়ে এসেছি। আজকে ডালের বড়া দিয়ে ঝোল করতে বলেছে বরমশাই। আজকের দিনও আমাদের নিরামিষ। এমনিতে আমরা কিন্তু বছরের প্রথম দিন নিরামিষ খাই না, আর আমাদের কিন্তু অক্ষয় তৃতীয়াতে পুজো হয়, তাই আজকের দিনটাতে আমরা কিন্তু মাছ মাংস খেতে পারি। তবে এবছর যেহেতু মঙ্গলবার পড়েছে, আর মঙ্গলবার তো আমাদের নিরামিষ বার, তাই আমাদের কিন্তু আজকের দিনও নিরামিষ। সেই শনিবার থেকে এক টানা চার দিন নিরামিষ চলেছে। শনি মঙ্গলবার তো আমাদের এমনিই নিরামিষ বার, তার উপরে সংক্রান্তি ও তার আগের দিন হাজরা পুজো উপলক্ষে দুদিন নিরামিষ। তো এই চার দিন ধরে নিরামিষ খেতে খেতে বরমশাইয়ের মন তো একেবারেই খারাপ হয়ে গিয়েছে। আর বছরের প্রথম দিন কারই বা ভালো লাগে নিরামিষ খেতে বলো? ছোট থেকে বড় হয়েছি, বিয়ের আগে পর্যন্ত এই দিনটিতে কিন্তু আমরা নতুন জামা কাপড় পরি। পয়লা বৈশাখে নতুন জামা না পরলে কেমন যেন বছর শুরুটা ভালোই লাগে না। তবে এবছর আমি বা সায়না কেউই নতুন জামা পরিনি। তাই বলে আমাদের নতুন জামা হয়নি তা নয়, হয়েছে, কিন্তু সায়নারগুলো আগে পরে ফেলেছে আর আমারগুলো সেলাই করা হয়নি। আর এখানে এসে দেখছি মাসি বা রাখি ওরাও কেউ নতুন জামা কাপড় পরেনি। আসলে এখন আর আগের মতো তেমন উৎসাহ হয় না নতুন জামা পরার। যাই হোক, রাতে আবার কিন্তু একটু সেমাই করেছিলাম, আর দিনে ওই যে বলেছি বড়া দিয়ে তরকারি করেছিলাম। তো আজকে সারাটা দিন এভাবেই কাটলো। রাত নটার পর কিন্তু আমার সময় ভালো কাটেনি, আর সেই কারণে মনটা খুবই খারাপ ছিল আজকে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে দেরিতে হলেও শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে এতটুকুই, টাটা।